বন্ধুরা, আজ নিয়ে এলাম এই বাংলা সিনেমার নায়কের জীবন কাহিনী নিয়ে। আপনারা কি জানেন এনার ভালো নাম কি এবং তিনি কয়টি বিবাহ করেন ও তার লাইফের কিছু অজানা রহস্য? বন্ধুরা, জানতে চাইলে তিন থেকে পাঁচ মিনিট আপনার কিমতি সময়টি দিন, সবকিছু জানতে পারবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, তিনি জন্মগ্রহণ করেন উনিশশো বাষট্টি সালের তিরিশে সেপ্টেম্বর অভিনেতা বিশ্বজিৎ চ্যাটার্জি এবং অভিনেত্রী রত্না চ্যাটার্জির ঘরে। তিনি হচ্ছেন বাংলা সিনেমা জগতের একজন লেজেন্ডারি অভিনেতা এবং পরিচালক, যিনি বাংলা এবং হিন্দি সিনেমাতে দীর্ঘ সময় ধরে অসাধারণ কাজ করে গেছেন। তিনি ছোটবেলা থেকেই শিশুশিল্পী হিসাবে ঋষিকেশ মুখার্জির ছবি ছোট্ট জিজ্ঞাসাতে কাজ করেছেন। তার জন্য তিনি বাংলার জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে খুবই অসাধারণ কাজের জন্য পুরস্কার পান। তারপর থেকে তিনি শিশুশিল্পী হিসেবে অনেক ছবিতেই কাজ করেন। প্রসেনজিৎ কলকাতায় অভিনেত্রী স্ত্রী অর্পিতা পাল এর সঙ্গে এবং ছেলে ত্রিসেনজিৎ এর সঙ্গে এখন থাকেন। তিনি অর্পিতাকে বিয়ে করেন দুই হাজার দুই সালে এবং তার স্ত্রী অর্পিতার সঙ্গে কিছু ছবিতে কাজও করেন। তাদের মধ্যে রয়েছে প্রতিবাদ, ক্লাব, দেবদাস, তুমি এলে তাই। বন্ধুরা, আপনারা কি জানেন অর্পিতা ও বাংলা সিনেমার একজন অন্যতম নায়িকা ছিলেন, কিন্তু আপনারা কি জানেন অর্পিতা তার প্রথম স্ত্রী নন। তিনি তার আগেও দুবার বিয়ে করেছিলেন। প্রথম বিয়ে উনিশশো বাষট্টি সালে অভিনেত্রী দেবশ্রী রায়ের সাথে হয়, কিন্তু উনিশশো পঁচানব্বই সালে ওদের বিয়ে ভেঙে যাওয়ার পর উনিশশো সাতানব্বই সালে তিনি দ্বিতীয় বিয়ে অপর্ণা গুহাঠাকুরতাকে বিয়ে করেন এবং তাদের একটি কন্যা সন্তান হয়, যার নাম হচ্ছে প্রেরণা চ্যাটার্জি। কিন্তু আবারও দুই হাজার দুই সালে ওদের বিয়ে ভেঙে যায় এবং সেই সালেই তার তৃতীয় বিয়ে অর্পিতা পালের সঙ্গে হয়। এছাড়াও দুই হাজার পনেরো সালে তিনি কলকাতার একটি cricket team Bengal celebrity league নামে পুরুলিয়া প্যান্থারকে কিনেন। ওনার প্রথম ছবি ছোট্ট জিজ্ঞাসা, যেখানে তিনি শিশু শিল্পী হিসেবে কাজ করেন। প্রসেনজিৎ প্রথম উনিশশো তিরাশি সালে বিমল রয়ের দুটি পাতা ছবিটিতে মুখ্য ভূমিকায় কাজ করেন। ছবিটি ছিল কিশোর কিশোরীর রোমান্স নিয়ে, যেখানে ওনার চরিত্রের নাম ছিল ববি। তারপর উনিশশো সাতাশি সালে আমার সঙ্গী, উনিশশো নব্বই সালে আপন আমার মন ছবি দুটি পরিচালনা করেন তরুণ মজুমদার এবং বুদ্ধদেব দাশগুপ্ত এবং দুই হাজার সাত সালে আমি ইয়াসিন আর আমার মধুবালা। এই তিনটি ছবি ছিল উনার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার সঙ্গী ছবি থেকে গানটি একটি মহা জনপ্রিয় হিট গান হয়ে ওঠে। বন্ধুরা, অভিনেত্রী শতাব্দী রয় এর সঙ্গে তিনি পঞ্চাশটিরও বেশি মুভিতে কাজ করেন। তিনি অন্তত পঁয়ত্রিশটি ছবি রচনা ব্যানার্জির সঙ্গেও করেন।
ঋতুপর্ণা সেনগুপ্ত তার সঙ্গে প্রায় পঞ্চাশটি ছবি এবং ইন্দ্রাণী হালদার এর সঙ্গে মোটামুটি ষোলোখানা ছবি এবং নিজের স্ত্রী অভিনেত্রী অর্পিতা পাল এর সঙ্গে চারটি ছবিতে কাজ করেন। বন্ধুরা, তার কমার্শিয়াল ছবিগুলোর নাম হল চোখের বালি, দোসার, বাইশে শ্রাবণ, উৎসব, মনের মানুষ, ময়ূরাক্ষী, ইয়ে অভিযান, ত্যাগ, অন্যায় অত্যাচার, কাকাবাবুর প্রত্যাবর্তন, চাওয়া পাওয়া, বাঘবন্দি খেলা, দৃষ্টিকোণ, কিশোর কুমার সন জ্যোতিষ ঘর, সব চরিত্র কাল্পনিক। এমনকি তার অন্যতম কাজের মধ্যে রয়েছে সৃজিত মুখার্জির ছবি অটোগ্রাফ এবং তার নিজের পরিচালিত ছবি বাপি বাড়ি যা, যা দুই হাজার বারো সালে রিলিজ হয়। বন্ধুরা, এছাড়াও দুই হাজার উনিশ সালে মুক্তি পাওয়া প্রসেনজিতের সাম্প্রতিক ছবির মধ্যে রয়েছে রবিবার, গুমনামি, জ্যেষ্ঠপুত্র, মহালোয়ার। বন্ধুরা, প্রসেনজিৎ উনিশশো নব্বই সালে বলিউডের পরিচালক ডেভিড ধাবন এর ছবি অন্ধিয়াতে কাজ করে, যেখানে উনি মমতাজের ছেলের রোল করেন। এটি ছিল হিন্দি সিনেমা। তিনি আয়েশা জুলকা, ফিরোজ খান এবং সালমা আঘার সাথেও কাজ করেন। বন্ধুরা, তিনি হিন্দি ছবিতেও কাজ করেন, যেমন সোনে কি জাঞ্জির, সংঘাই এবং ট্রাফিক। বন্ধুরা, প্রসেনজিৎ উনার ফেসবুক পেজে খুবই অ্যাক্টিভ থাকেন এবং সম্প্রতি তিনি বাসুদেব চ্যাটার্জির মৃত্যুর শোক প্রকাশ করেছেন এবং তিনি নিজের ফেসবুক পেজে বাসুদেব চ্যাটার্জির সঙ্গে বসা একটি ছবি শেয়ার করেছেন। তিনি সম্প্রতি এনভায়রনমেন্টের জন্য সবাইকে বৃক্ষরোপণের গুরুত্ব বোঝার জন্য রিকোয়েস্ট করেছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এরকম সঠিক ইনফরমেশনের জন্য এবং নতুন নতুন লাইফ স্টোরি ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখতে ভুলবেন না।